শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তের লাইভে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল। আমরা যে কোনো খবর সরাসরি লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করি, যে কোনো আপডেট নিউজ জানানোর চেষ্টা করি আমরা সরাসরি লাইভের মাধ্যমে। ক্রমেই বাড়ছে সুরমা এবং কুশিয়ারার পানি, অনেকটাই বৃদ্ধি পাচ্ছে গত 2 থেকে 3 দিনের প্রচুর বৃষ্টির কারণে। এই মুহূর্তে আসলে সুরমা এবং কুশিয়ারার পানি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের যে সুরমা নদী রয়েছে, কিন ব্রিজের ঠিক নিচেই আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং পানির যে স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পানি। 2 থেকে 3 দিনের মুষলধারে বৃষ্টি এবং পাশাপাশি গতকালও মুষলধারে বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, রাতে গভীর রাতে ঝড় হয়েছে, তুফান হয়েছে কিন্তু আমরা দেখেছি। সিলেটের জন্য আসলো আরেকটি দুঃসংবাদ, এটা কিন্তু আসলে আমাদের জন্য অনেকটাই দুঃসংবাদ। ঘূর্ণিঝড় রেমালের কারণে ভারতের মেঘালয় পর্বতের চেরাপুঞ্জি এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়েছে, যার ফলে সিলেট বিভাগের জেলাগুলোর মধ্যে বন্যার শঙ্কা করা হচ্ছে। আসলে মেঘালয়ের রাজ্যে প্রচুর বৃষ্টি হয়েছে, সেজন্য আসলে সিলেটে বিশেষ করে বন্যার আশঙ্কা রয়েছে। সিলেটের উপর দিয়ে বয়ে চলা নদ নদীর পানি ইতিমধ্যেই বাড়তে শুরু করেছে। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক। এই মুহূর্তে আসলে কে কোথা থেকে সংযুক্ত রয়েছেন আমাদেরকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের সাউন্ড ক্লিয়ার রয়েছে কিনা বা আমাদের ভিডিও ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানাবেন। সিলেটের যে কোনো নিউজ আপডেট আমরা লাইভের মাধ্যমে জানানোর চেষ্টা করি। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে ঘূর্ণিঝড় রেমালের কারণে মেঘালয় রাজ্যের বিভিন্ন স্থানে গত 24 ঘন্টায় ভারী বৃষ্টি হয়েছে। গত 2 দিনে মেঘালয় পর্বতের চেরাপুঞ্জি এলাকায় 1000 মিলিমিটার বৃষ্টিপাতের শঙ্কা করা হচ্ছে, যার কারণে সুনামগঞ্জ জেলার ছাতক ও সিলেট জেলার যে কোম্পানিগঞ্জ উপজেলার নদ নদী এবং পাহাড়ি ঢল নামতে পারে। পাহাড়ি ঢল নামার অনেকটাই কিন্তু শঙ্কা রয়েছে। ধন্যবাদ জানাচ্ছি আবু জিহান আমাদের সঙ্গে রয়েছেন। আরো কি বন্যা হওয়ার শঙ্কা রয়েছে? বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে রক্ষা করেন এই ধরনের বিপদ থেকে। ধন্যবাদ জানাচ্ছি লাবলু আলম আমাদের সঙ্গে রয়েছেন। অনেক বেশি পানি, হ্যাঁ, সিলেটের যে সুরমা নদী রয়েছে সেই সুরমা নদী কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, প্রচুর পানি। আর জানা গেছে মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পর্বত এলাকায় সুহরা নামক স্থানে সোমবার এবং মঙ্গলবার সকাল 9টা থেকে মঙ্গলবার 28 মে সকাল 9টা পর্যন্ত 560 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মেঘালয় রাজ্যের অন্যান্য স্থানে 200 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে। মঙ্গলবার সকাল 9টার পর থেকে বুধবার সকাল 9টা অবধি 500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের শঙ্কা করা হয়েছে। আসলে এই মুহূর্তে আসলে সিলেটে বৃষ্টি শুরু হয়েছে এবং প্রচুর বাতাস বইছে এই মুহূর্তে, আসলে অনেক বেশি পানি। ধন্যবাদ আবু জিহান।
ফাহাদ আমাদের সঙ্গে রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমি নিপন থেকে দেখছেন, ধন্যবাদ। অনেকেই কমেন্ট করছেন, আসলে প্রত্যেকের কমেন্ট আমরা পড়ার চেষ্টা করব। আসলে প্রচুর বাতাস এই মুহূর্তে দিচ্ছে। মৌলানা মোহাম্মদ রিয়াজ উদ্দিন আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আবু জিমহা ফাহাদ আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, ধন্যবাদ। আমার মায়ের ভাই নিপন থেকে সংযুক্ত রয়েছে, আমাদের এলাকা থেকে, ধন্যবাদ। অনেকেই সংযুক্ত রয়েছেন। প্রচুর বাতাস বইছে। গতকাল রাতেও আমরা দেখেছি সিলেটে প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবং পাশাপাশি গভীর রাতে ঝড় তুফান হয়েছে এবং কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টি হয়েছে। মেঘালয় রাজ্যের এই বৃষ্টিপাতের পুরোটাই সিলেট বিভাগের বিভিন্ন নদ নদীগুলোর মধ্য দিয়ে প্রবাহিত হয়ে মেঘনা নদীর মাধ্যমে বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের তথ্য যদি সঠিক হয়, তবে সিলেট বিভাগের নদ নদীর গুলিতে পাহাড়ি ঢলের সংখ্যা রয়েছে। একই সাথে সিলেটের বিভিন্ন নদীগুলোর পানি বেড়ে এই অঞ্চলে বন্যার সংখ্যা অনেকটাই রয়েছে। এই মুহূর্তে আসলে বৃষ্টি শুরু হয়েছে সিলেটে। মোহাম্মদ এমডি রাহুল ইসলাম আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, আমিন আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, আমি সকাপন থেকে দেখছেন, ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে সংযুক্ত রয়েছেন আমাদেরকে একটু কমেন্ট করবেন এবং ব্যক্তিগত মতামত আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। এই মুহূর্তে আসলে সিলেটের যে সুরমা ব্রিজ রয়েছে, সেই সুরমা ব্রিজের যে সুরমা পার রয়েছে, সেই সুরমা পাড়ের যে কিন ব্রিজ রয়েছে, সিলেটের ঐতিহ্যবাহী যে কিন ব্রিজ, শত বৎসরের পুরনো সেই ব্রিজের নিচ থেকে আমরা সরাসরি সংযুক্ত রয়েছি। এমডি রুহুল ইসলাম আমাদের সঙ্গে রয়েছেন, thank you ভাই। আসলে এই ব্রেকিংটি জানানোর জন্য এবং আপনাদেরকে একটু সতর্ক করে দেওয়ার জন্য আমরা এই মুহূর্তে লাইভে এসেছি, ধন্যবাদ। নুরুল আমিন খান আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, নুরুল আমিন আমাদের সঙ্গে, রাহেল আহমেদ সংযুক্ত রয়েছেন, অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা সংযুক্ত রয়েছেন। এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। নিজাম আহমেদ খা আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, আমাদের মায়ার শ্রদ্ধাভাজন বড় ভাই। আল্লাহ তাআলা প্রাণের শহর সিলেটকে রক্ষা করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করুক, আমরা সবসময় সেই প্রার্থনা করি এবং সেই দোয়া করি। বিগত দিন আমরা দেখেছি সিলেটে বন্যায় কবলিত হয়ে আসলে লাখো পরিবারের কোটি মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং সিলেট আসলে অনেকটাই বিপদের সম্মুখীন হয়েছে সিলেটের মানুষ। আমরা সব সময় দোয়া করি আল্লাহ যেন সব ধরনের বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। আহমেদ আলী রিয়াদ আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ হেফাজতের মালিক, আল্লাহ হেফাজতের মালিক, আমিন সুম্মা আমিন। আসলে আমরা অনেকেই সংযুক্ত রয়েছে এই মুহূর্তে দেশ এবং প্রবাসের বিভিন্ন জায়গা থেকে। আরিফ আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন সিলেটের নায়রপুল থেকে, ভাই ধন্যবাদ জানাচ্ছি। আসলে নায়রপুল থেকে আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। নদীর প্রচুর স্পিড রয়েছে এই মুহূর্তে, আসলে আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমাদের ফোন দিয়ে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। আরিফ আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন, হৃদয় দাস আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছে সিলেটের বিভিন্ন জায়গা থেকে এবং দেশের বিভিন্ন উপজেলা থেকে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের সঙ্গে অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা অনেকেই শুভাকাঙ্ক্ষীরা সংযুক্ত রয়েছেন এই মুহূর্তে। আসলে এই ব্রেকিং নিউজটি জানানোর জন্য এই মুহূর্তে লাইভে এসেছি। সৌমিক রেজা ওয়েডিং জোন নাইপুর পয়েন্ট থেকে সংযুক্ত রয়েছে আমার মায়ের ভাই, ধন্যবাদ জানাচ্ছি। ওয়েডিং জোন থেকে আমাদের সঙ্গে সৌমিক রেজা আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। অনেকটাই বিপদসীমার উপর দিয়ে অনেক অতিবাহিত হচ্ছে এই মুহূর্তে পানি। সজীব আলী সৌদি আরব থেকে সংযুক্ত রয়েছেন, আমার মায়ার প্রবাসী ভাই, ধন্যবাদ জানাচ্ছি। মোহাম্মদ রনি আমাদের সঙ্গে রয়েছেন, ইমন আহমেদ সাজু USA থেকে আমাদের সঙ্গে রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আমাদের সঙ্গে এই মুহূর্তে দেশ এবং প্রবাসের বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন। ক্রমেই বাড়ছে সুরমা এবং কুশিয়ারার পানি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গত 2 দিন প্রচুর বৃষ্টি হয়েছে, পাশাপাশি প্রচুর বাতাস এবং ঝোড়ো হাওয়া বয়েছে এবং পাশাপাশি আকাশের গর্জন ছিল এবং কোথাও কোথাও কিন্তু শিলাবৃষ্টিরও খবর পাওয়া গিয়েছে। আল আমিন আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, ভৈরব থেকে দেখলাম, ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হেফাজত করুক। ভৈরব থেকে আমাদের সঙ্গে রয়েছেন তানিম আহমেদ আমাদের সঙ্গে রয়েছেন। ভাই সাউন্ড, ভাই সাইড দেখান ভাই। হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি। আসলে সাইড দেখানোর চেষ্টা করছি, আসলে অনেকটাই উপরে পানি উঠে গিয়েছে, বিপদসীমার অনেকটাই উপরে ওঠার সম্ভাবনা রয়েছে। জাহাঙ্গীর হুসাইন আমাদের সঙ্গে রয়েছেন, আল্লাহ ধন্যবাদ জানাচ্ছি। জাহাঙ্গীর ভাই আমাদের শ্রদ্ধাভাজন সংযুক্ত রয়েছেন। Allah is kind, আল্লাহ শহর, এই আধ্যাত্মিক নগরী, এই পুণ্যভূমি সিলেটকে যেন আল্লাহ সবসময় প্রাকৃতিক এবং সব ধরনের আসমানি যে জমিনি যে গজব রয়েছে সব গজব থেকে যেন রক্ষা করেন, আমরা সবাই বলি আমিন। ধন্যবাদ জানাচ্ছি। এনামুল হাসান আমাদের সঙ্গে রয়েছেন, জৈন্তাপুর থেকে দেখছি, ধন্যবাদ জানাচ্ছি। জৈন্তাপুর থেকে আমাদের সঙ্গে রয়েছেন। এই মুহূর্তে আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বাতাস বইছে, ঝোড়ো হাওয়া এই মুহূর্তে বইছে সুরমা পারে। আসলে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং লাইভ সম্প্রচারটি করছি। আসলে বৃষ্টি যদি টানা বৃষ্টি হয় তাহলে বন্যার আশঙ্কা অনেকটাই রয়েছে। এই মুহূর্তে আসলে নদী পাড়ের অনেক মানুষ এখানে অবস্থান করছেন, নদী পাড়ে অনেক মানুষ এখানে অবস্থান করছেন। ধন্যবাদ জানাচ্ছি। আহমেদ সুহাগ আমাদের সঙ্গে রয়েছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার উপস্থাপনা অনেক ভালো, ধন্যবাদ জানাচ্ছি ভাই, আপনার উপস্থাপনা অনেক ভালো, ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই মুহূর্তে আসলে অনেকেই গোসল করছেন, যেখানে পানি অনেকটাই নিচে থাকার কথা সেখানে পানি দেখতেই পাচ্ছেন আপনারা একদমই উপরে চলে আসছে। এই মুহূর্তে আসলে একদমই উপরে চলে আসছে। ধন্যবাদ জানাচ্ছি। ক্যামেরা ঘুরাও বা ইলিয়াস মিয়া আমাদের সঙ্গে রয়েছেন, ধন্যবাদ ইলিয়াস ভাই। ক্যামেরা ঘুরাচ্ছে এবং ঘুরে ঘুরে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রমোদ সিনহা আমাদের সঙ্গে রয়েছেন, শ্রীমঙ্গল থেকে দেখছি। শ্রীমঙ্গল আসলে অনেক বৃষ্টি প্রবল এলাকা সিলেটের, ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের সঙ্গে শ্রীমঙ্গল থেকে সংযুক্ত রয়েছেন। দেখতেই পাচ্ছেন এই মেইন রোড এবং সিলেটের যে আলী আমজাদের গলি রয়েছে, সেই আলী আমজাদের গলির ঠিক পাশেই এখানে কিন্তু গোসলের জন্য মানুষ এখানে কিন্তু সিঁড়ি দিয়ে রাখা হয়েছে। সেই একদমই পাশেই কিন্তু সিঁড়ি চলে এসেছে, যেখানে অনেক নিচে কিন্তু মানুষ নেমে গোসল করতে হয়, সেখানে পানি অনেকটাই উপরে চলে এসেছে। এই মুহূর্তে আসলে আমরা দেখছি অনেকটাই এই বিপদসীমার উপর দিয়ে পানি চলাচল করছে বলা যায়। অনেকেই সংযুক্ত রয়েছেন আমাদের সঙ্গে দেশ এবং প্রবাসের, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। লাইভটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ধন্যবাদ জানাচ্ছি। আসলে শাহিনা বেগম আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, সিলেটের বড়লেখা থেকে দেখলাম, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের মায়ার বোন সংযুক্ত রয়েছেন, আলিফ মাহমুদ আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে, সালামউদ্দিন আমাদের সঙ্গে দুবাই থেকে সংযুক্ত রয়েছেন, রাজ স্টোর সিলেটের কুমারগাঁও থেকে দেখছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সিলেটের চঞ্চল ভাই সবসময় সৎ এবং নিষ্ঠার সাথে সম্প্রচার করেন, আমাদের সংযুক্ত রয়েছে, ধন্যবাদ। ইব্রাহিম আলী আমাদের সঙ্গে রয়েছেন, ধন্যবাদ ভাই লাইভ দেওয়ার জন্য। নাইম আহমেদ আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন, ধন্যবাদ নাইমকে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য এবং কমেন্ট করার জন্য। লাইভটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসলে নেটওয়ার্কে অনেকটাই প্রবলেম করছে, যেহেতু ঝড়ো বাতাস দিচ্ছে এবং মোটামুটি ভালোই বৃষ্টি শুরু হয়েছে এই মুহূর্তে সিলেটে। প্রচুর বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আসলে আমি আসলে নদীর পাড়ে, সেজন্য আসলে অনেকটাই বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই বৃষ্টি হচ্ছে। বাসা বাড়িতে যারা আছেন তারা কিন্তু অনেকটাই ফিল করছেন। তার মধ্যে আসলে অনেকটাই রৌদ্র উঠেছে এই মুহূর্তে, আসলে দেখছেন আসলে রৌদ্রের অনেকটাই ঝিলমিল করছে। সুরমা যে কিন ব্রিজ রয়েছে শত বৎসরের পুরনো, সেই কিন ব্রিজের নিচ থেকে আমরা সরাসরি সম্প্রচার করছি এই মুহূর্তে সরাসরি। ধন্যবাদ জানাচ্ছি নুরুল ইসলাম আসি, ধন্যবাদ জানাচ্ছি ভাই আছেন আমাদের সঙ্গে, কমেন্ট করছেন, ধন্যবাদ জানাচ্ছি। বাহার আহমেদ, পানি তো অনেক হয়ে গেছে, ধন্যবাদ। আসলে অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে গত 2 থেকে 3 দিন ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অনেকটাই কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে। সিলেট সহ সিলেটের আশপাশের যে নদী রয়েছে, সিলেটের সুরমা এবং কুশিয়ারার পানি অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। ধন্যবাদ। অনেকেই আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেটের সুরমা নদীর যে পার রয়েছে, সেই সুরমা নদীর পারে সিলেটের যে কিন ব্রিজ রয়েছে, সেই কিন ব্রিজের নিচ থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এবং সিলেটের সুরমা এবং কুশিয়ারার পানি অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক। অনেকটাই কিন্তু বন্যার শঙ্কা রয়েছে, এটা আসলে আমাদের জন্য অনেকটাই দুঃসংবাদ বলা যায়। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে নদীর অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে, সুরমা নদীর পানি আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক স্ক্রিনের সামনেই প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে। যেখানে পানি অনেকটাই নিচে থাকার কথা, সেখানে কিন্তু পানি অনেকটাই উপরে চলে এসেছে। আসলে এই জায়গায় আসলে পানি অনেকটাই নিচে থাকার কথা, সিঁড়ি অনেকটাই নিচে থাকে, সেখানে পানির বৃদ্ধির কারণে সিঁড়ি অনেকটাই কিন্তু উপরে, উপর থেকেই কিন্তু মানুষ গোসল করছেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে সুরমা নদীর পানি। আসলে এটা আসলে অনেকটাই আমাদের সিলেটের মানুষের জন্য আসলে দুঃখের খবর বলা যায়। আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদের সব ধরনের প্রাকৃতিক এবং আসমানি যে গজব রয়েছে সব গজব থেকে যেন আমাদেরকে রক্ষা করুক। আসলে আমরা জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি পানির স্রোত, আসলে প্রচুর স্রোত রয়েছে পানির মধ্যে। আসলে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে সিলেট সহ সিলেটের আশপাশের যে এলাকাগুলো অনেকটাই কিন্তু যে নদ নদী রয়েছে, সুরমা এবং কুশিয়ারা যে প্রধান যে দুইটি নদী রয়েছে, সেই নদীর পানি কিন্তু ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং অনেকটাই কিন্তু বন্যার শঙ্কা রয়েছে সিলেটের মানুষের জন্য। আমরা দোয়া করি আল্লাহ যেন সব ধরনের প্রাকৃতিক এবং আসমানি যে গজব রয়েছে সবকিছু থেকে যেন আমাদেরকে রক্ষা করেন। আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন। এই মুহূর্তে আসলে অনেকেই সংযুক্ত রয়েছেন। আরিফ বিন হাবিব আমাদের সঙ্গে দুবাই থেকে সংযুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে ফেরদৌস আহমেদ আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, আল্লাহ হেফাজতের মালিক। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই আমাদের সঙ্গে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে যে পানির যে বৃদ্ধি পেয়েছে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। আমিনুল ভাই আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আমাদের সঙ্গে রয়েছেন, সিলেটি অনলাইনের পরিচালক আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই সুদূর লন্ডন থেকে, প্রবাস থেকে, যিনি দেশের মানুষের জন্য এবং সিলেটের মানুষের জন্য সবসময় চিন্তা করেন এবং বন্যা এবং যে ধরনের প্রাকৃতিক দুর্যোগ রয়েছে সিলেটের বন্যা, ভূমিকম্প সবসময় আমরা দেখেছি আমিনুল ভাই মানুষের পাশে থাকেন। সিলেটি অনলাইন আরো এগিয়ে যাক সেই আশা এবং প্রত্যাশা। আমিনুল ভাই আমাদের জন্য দোয়া করবেন, সিলেটের মানুষের জন্য দোয়া করবেন, নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমির জন্য দোয়া করবেন। ধন্যবাদ জানাচ্ছি। লাইভ লম্বা করেন বাবর ভাই, ধন্যবাদ জানাচ্ছি ভাই। বাবর ভাই ক্যামেরায় রয়েছেন এবং আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল রয়েছি। আমিনুল ভাই আমাদের সঙ্গে রয়েছেন, আসলাম উদ্দিন আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। ভাই, 2 দিন হয়েছে দেশের ফ্যামিলির সাথে কথা বলতে পারি নাই, কারেন্ট নাই। হ্যাঁ, সিলেটের আরেকটি খবর কিন্তু আমাদের জন্য দুঃখের খবর। আসলে সিলেটের বিভিন্ন জায়গায়, সিলেটের বিভিন্ন উপজেলায় কিন্তু বিদ্যুৎ নেই এবং বিদ্যুতের সাথে সাথে নেটওয়ার্কিং এর অনেকটাই সমস্যা করছে। আমি এখানে দাঁড়িয়ে লাইভ সম্প্রচার করছি, আমি দেখছি আসলে দুইবার নেটওয়ার্কে কিন্তু বাফারিং করেছে। এটা আসলে অনেকটাই কিন্তু অবাক করার মতো। সিলেট শহরে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। ফেরদৌস আহমেদ, বিশ্বজিৎ মল্লিক আমাদের সঙ্গে রয়েছেন। পানি বাড়ছে কাল রাত 8টা থেকে। হ্যাঁ, পানি বেড়েছে গতকাল রাতে, কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। প্রচুর বৃষ্টিপাতের কারণে কিন্তু পানি অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে সুরমা এবং কুশিয়ারার পানি। এই মুহূর্তে আসলে আমরা একটু সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখাবো সুরমা পাড়ের যে বর্তমান যে অবস্থা। ধন্যবাদ জানাচ্ছি, অনেকেই সংযুক্ত রয়েছেন। এমডি আমিনুল ভাই, ধন্যবাদ জানাচ্ছি ভাই আমাদের সঙ্গে রয়েছেন। আর শাহানা বেগম আমাদের মায়ার বোন এবং শ্রদ্ধাভাজন বোন আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন। ধন্যবাদ। অনেকেই সংযুক্ত রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং সিলেটের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। আমরার বাড়িত আছে কারেন্ট। ধন্যবাদ জানাচ্ছি বোন আমাদের সঙ্গে রয়েছেন। শাহিনা বেগম আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন। আসলে সুরমা পাড়ের একটু ওই দিকের চিত্র আমরা যদি আপনাদেরকে দেখাই, তাহলে আসলে আপনারা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন যে আসলে পানি ক্রমেই কতটুকু বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আসলে পানি প্রচুর বৃদ্ধি পাচ্ছে সিলেটের। ধন্যবাদ। আলী হুসাইন ভাই আমাদের সঙ্গে রয়েছেন। ভাই, দেখতেছি সুরমা নদীর পানি খুব বেশি বাড়ছে। 31 নং ওয়ার্ড হতে আমাদের সিলেট সিটি কর্পোরেশনের 31 নং ওয়ার্ড থেকে সংযুক্ত রয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি। রুকন উদ্দিন আমাদের সঙ্গে দুবাই থেকে সংযুক্ত রয়েছেন। আসলে হঠাৎ করে বৃষ্টি বৃদ্ধি পেয়েছে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে সিলেটে। আসলে এটা আসলে আমাদের জন্য আসলে খুবই দুঃখজনক একটি খবর। আসলে যদি পানি আরো বেশি বৃদ্ধি পায় বা প্রচুর বৃষ্টি যদি হয়, তাহলে সিলেটের আসলে আবারও বন্যার শঙ্কা রয়েছে। এই মুহূর্তে আসলে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে সিলেট মহানগরীতে। আমরা সুরমা পাড়ে এই মুহূর্তে অবস্থান করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাইভেই। আসলে দুই তিনবার বৃষ্টি চলে আসছে এবং পাশাপাশি নেটওয়ার্কিং এর অনেকটাই সমস্যা করছে।
হ্যাঁ, নেটওয়ার্কিং এর অনেক সমস্যা করছে এই মুহূর্তে আসলে। যেহেতু সিলেটের বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে অসংখ্য মায়ার ভাই এবং বোনেরা সংযুক্ত রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে নৌকা দিয়ে কিন্তু মানুষ মাছ ধরার চেষ্টা করছেন, আসলে মাছ ধরার চেষ্টা করছেন মাঝি যারা রয়েছেন এবং যারা মাছের ব্যবসা করছেন, মাছ মারছেন, তারা আসলে পানি প্রচুর বৃদ্ধি পাচ্ছে, সেজন্য আসলে অনেকেই নদী পাড়ে এসেছেন। প্রচুর পানি বৃদ্ধি পেয়েছে, আসলে জুম দিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আসলে বৃষ্টিও হচ্ছে, প্রবল বৃষ্টি এবং পাশাপাশি প্রচুর বাতাস দিচ্ছে এই মুহূর্তে, এখন পর্যন্ত প্রচুর বাতাস রয়েছে। এবং একটু আগে যে বিষয়, উপজেলায় কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ স্বাভাবিক হয়নি, প্রবল বাতাস এবং গতকালের যে ঝড় ছিল, আসলে গতকাল প্রায় 2টা বা 2টা 30 থেকে শুরু হয়েছে প্রবল ঝড় তুফান এবং প্রচুর মুষলধারে বৃষ্টি হয়েছে, পাশাপাশি আকাশের বিকট গর্জন কিন্তু আমরা গতকাল শুনেছি। এটা আসলে আমাদের জন্য অনেকটাই কিন্তু দুঃখের খবর। যদি প্রবল বৃষ্টি হয় এবং বৃষ্টি যদি কন্টিনিউ থাকে, তাহলে বন্যার শঙ্কা রয়েছে সিলেটের মানুষের জন্য। আসলে সিলেট বিশেষ করে বন্যা এবং ভূমিকম্পে অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত এবং পাশাপাশি ভূমিকম্প কয়েকদিন পর পরই কিন্তু ভূমিকম্প হয় সিলেটে এবং বন্যার আশঙ্কা প্রত্যেক বছরই থাকে সিলেটে বিশেষ করে। এটা আমাদের জন্য অনেকটাই দুঃসংবাদ। আমরা দোয়া করি এবং যার যার অবস্থান থেকে আমরা প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের আসমানি এবং জমিনি যে গজব রয়েছে সব গজব থেকে যেন আমাদেরকে রক্ষা করেন। আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন। অনেকেই লাইভে সংযুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন, সেই আশা এবং প্রত্যাশা। আমরা মোটামুটি লাইভে সংযুক্ত হয়েছিলাম প্রায় 17 মিনিট, আমরা দেখানোর চেষ্টা করেছি এবং কথা বলেছি আপনাদের সাথে এবং আপনারা আপনাদের মতামত পেশ করেছেন কমেন্ট বক্সের মাধ্যমে। লাইভটি শেয়ার করবেন। ইলিয়াস মিয়া, বন্যা কি হয়ে যাবে? বন্যা হওয়ার হয় এবং পাহাড়ি ঢল নেমে আসে। ভারতের মেঘালয়েও কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে এবং চেরাপুঞ্জিতেও কিন্তু গত 2 থেকে 3 দিনে প্রচুর 1000 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেমনটা ভারতের আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে বিভিন্ন গণমাধ্যমে। যদি প্রবল বৃষ্টি হয় তাহলে কিন্তু সিলেটে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু পাহাড়ি ঢল, পাহাড়ি ঢলে আসলে আমরা যেহেতু সিলেটের একদমই পাশে কিন্তু আমাদের যে মেঘালয় রাজ্য রয়েছে, মেঘালয় রাজ্যে যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টি পানিটা কিন্তু নেমে আসে সিলেটের সুরমা এবং কুশিয়ারার নদী দিয়ে কিন্তু প্রবাহিত হয়, বঙ্গোপসাগরে গিয়ে এই পানিটি পড়ে। যদি প্রবল বৃষ্টি হয় সিলেটেও এবং যদি ভারতের মেঘালয়েও কিন্তু বা চেরাপুঞ্জিতে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু অনেকটাই কিন্তু পানি বৃদ্ধি পাবে এবং বন্যারও শঙ্কা রয়েছে। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করুন। ধন্যবাদ। ফেরদৌস আহমেদ আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, প্রবাস থেকে। আমরা খুব চিন্তা করবেন না, আল্লাহ হেফাজতের মালিক। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করেন এবং সিলেটের মানুষকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করেন এবং সব ধরনের আসমানি এবং জমিনি সব গজব থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।